সৌদি আরব, আজকে যদি লেবানন, আজকে যদি কাতার, আজকে যদি দুবাই, সবাই একত্রিত হয়ে এই ইসরায়েলের বিরুদ্ধে আঙ্গুল তুলত, ইসরায়েলের বাপের ক্ষমতা ছিল না ফিলিস্তিনের দিকে একটি ঢিল নিক্ষেপ করা। প্রিয় তৌহিদি জনতা, ভাই, লাশের তীব্র উৎকট গন্ধ রাফার বালুকণায় রক্তের স্রোত বয়ে চলেছে। আর খান ইউনুসের হসপিটালে লাশের মিছিল চলছে, তিল ধরনের ঠাঁই নাই। এমত অবস্থায় কোন মুসলমান ঘরে বসে থাকতে পারে না, পারে না, পারে না। আমাদের সামনে
আমাদের ভাইদেরকে শহীদ করেছে, সেই শহীদের তামান্না যেন আমাদের ঘুমকে হারাম করে দিয়েছে। সম্মানিত হাজিরিন, আমরা বলতে চাই, তবে আমাদের ভাইদের রক্তের বদলা আমরা নিয়েই ছাড়বো ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নাই। কিন্তু 1187 মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি যেখানেই যাচ্ছেন সেখানে আলো ছড়াচ্ছেন। আমাদের প্রাণের দাবি, ফিলিস্তিনের ইসরায়েলের সমস্ত পণ্য রাষ্ট্রীয়ভাবে বয়কট করতে হবে এবং ফিলিস্তিনের ইসরায়েলের বিরুদ্ধে আইন পাশ করতে হবে তাদের বিরুদ্ধে।
পশ্চিমা বিশ্বের দোহাই দিই, এই পশ্চিমা বিশ্ব, এই আমেরিকা, এই জাতিসংঘের কোন আইন আমাদের আফগানিস্তানের লক্ষ লক্ষ মা বোনদের ইজ্জত, শিশু সন্তান, বৃদ্ধ বনিতা আর আমাদের ভাইদের জীবন বাঁচাতে পারেনি। কি বলেন, ঠিক কিনা? আমরা যে বুলেট, যে মিসাইল, যত ধরনের অস্ত্র শস্ত্র দরকার সেটা সরবরাহ করছে। তারা একদিকে অস্ত্র দিবে, স্পষ্ট ক্লিয়ার বার্তা, সেটা হচ্ছে মুসলমানদের নাজাত, মুসলমানদের ইসলাম, মুসলমানদের মানবতা এই গণতন্ত্র দ্বারা হবে না।
এই বিশ্বে মুসলমানের এক ফোঁটা রক্তবিন্দু থাকতে তাদের এই অপনীল নকশা আমরা বাস্তবায়িত করতে দিব না, দিব না, দিব না। সম্মানিত উপস্থিতি, সেই সাথে আরো সমালোচনা করতে হয় আমাদের নিজেদেরকে। তোমরা যদি ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ নিতে ব্যর্থ হও, তাহলে তোমাদের দায়িত্ব হস্তান্তর করো, অব্যাহতি দাও এবং মুসলমানরা সেই দায়িত্ব গ্রহণ করে ইসরায়েলকে চরম শিক্ষা প্রদান করবে। সম্মানিত উপস্থিতি, সাথে সাথে আরেকটা কথা বলবো, জাতিসংঘ আজ নিশ্চুপ এবং নির্বিকার। সুতরাং আমাদের বুঝতে বাকি থাকে না, এটা মুসলমানদের স্বার্থ সংশ্লিষ্ট কোনো সংগঠন নয়, বরং এটা শয়তানি সংগঠন।